আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধীনে শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের কিন্তু আজ উনত্রিশে আগস্ট নোটিশ প্রকাশ করা হয়েছে। তো তোমাদের যে পরীক্ষার এবং রেজাল্ট এবং যাবতীয় যে কলেজের সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তো তোমাদের কিন্তু কলেজের যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হবে। সরকারি এবং বেসরকারি যেগুলো কলেজ রয়েছে তো সেগুলো কিন্তু আগামী পহেলা সেপ্টেম্বর থেকে সচল করার জন্য নির্দেশ অফিস নির্দেশ প্রকাশ করা হয়েছে। তো চলো আজকে কি নোটিশ প্রকাশ করা হয়েছে তো সেগুলো দেখে আসি। এখানে দুই নাম্বার যে নোটিশটি রয়েছে, দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সময় পূর্ণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের নোটিশে বলা হয়েছে দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা ফর্ম পূরণের সময় পূর্ণ বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি নিশ্চয়ন ও সোনালী সেবা মাধ্যমে টাকা জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী বর্ধিত করা হলো। তো আবেদন ফর্ম শেষ তারিখ পনেরো নয় দুই হাজার চব্বিশ রবিবার, ডাটা এন্ট্রি নিশ্চয়ন শেষ তারিখ সতেরো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ আঠারো নয় দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বুধবার সকাল দশটা থেকে উনিশ নয় দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, স্মারক নং জাতীয় বিশ্ববিদ্যালয় যে এখানে স্মারক নংগুলো রয়েছে তো সেগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তারিখ সাতই জুলাই দুই হাজার চব্বিশ এর প্রকাশিত বিজ্ঞপ্তি অন্যান্য নিয়ম ও শর্তাবলী অপরিবর্তিত থাকবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।